হাই, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অনেক দিন যাবৎ কোনো ধরনের কোনো ভিডিও দিতে পারে নাই, আর অনেক দিন যাবৎ কোনো ধরনের কোনো ভিডিও না দিতে পারে আন্তরিকভাবে দুঃখিত। প্রথমে একটা কথা বলে রাখি ভাই, বিভিন্ন কাজের ঝামেলা, বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারি না ঠিক মতে। অনেকে আমাকে বলেন যে ভাই আপনি ভিডিও দেন না কেন চ্যানেলের মধ্যে? আসলে ভাই এতটা ব্যস্ত থাকি, আর এতটা ব্যস্ত থাকার কারণে কোনো ধরনের কোনো ভিডিও দিতে পারিনি। যেহেতু আজ আপনাদের সম্মুখে একটা ভিডিও নিয়ে আসছি, আসলে মনের মধ্যে অনেক কষ্ট, আর কষ্টের মাধ্যমে আপনাদেরকে একটু ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আসছি দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন অ্যান্ড কলেজের মধ্যে আসলাম একটু দেখার জন্য, কারণ আমরা প্রত্যেকটা মানুষই জানি উত্তরা মাইলস্টোন অ্যান্ড কলেজের মধ্যে একটা দুর্ঘটনা ঘটেছে। আর যেহেতু দুর্ঘটনা ঘটেছে, আমি ভাবছি যে আপনাদেরকে সরাসরি একটু দেখানোর জন্য, এই কারণে চলে আসলাম, গেটে দিয়ে ঢুকলাম। প্রথমে আপনারা দেখতে পেরেছেন কিরকমভাবে এই জায়গার মধ্যে মানুষ আসছে। বাইরে ভাই এত মানুষ হয়েছে যে মানুষের মাথা মানুষের গায়ে। এই যে দেখেন গেটের সামনে, গেটের সামনে তো অবস্থা পুরাই খারাপ। অনেকক্ষণ যাবৎ কিন্তু দাঁড়িয়ে আছি এই গেটের সামনে, গেটের সামনে দাঁড়িয়ে আছি, কোনোভাবে ঢুকতে পারতেছি না। এই যে দেখেন ভবনটা, এই ভবনটার মধ্যেই কিন্তু পড়েছিল বিমানটা। আর ভবনটার মধ্যে যখন বিমানটা পড়েছিল তখন কিন্তু এরকম একটা অবস্থা। এই যে ভিতর থেকে মানুষের ভেতর থেকে বের হচ্ছে, আমরা কিন্তু এখন বাইরে দাঁড়ানো আছি, হাজার হাজার মানুষ এই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে। আর যেহেতু শুক্রবার, আর শুক্রবার উপলক্ষে কিন্তু প্রত্যেকটা মানুষ ওই জায়গার মধ্যে গিয়েছে শুধু একটা জিনিস দেখার জন্য, কিরকমভাবে কী করে এই জায়গার মধ্যে এরকম একটা বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে। আর যার কারণে কিন্তু আমরা প্রত্যেকটা মানুষের ভিতরে একটা সন্দেহ লাগলো। আসলে এই জায়গার মধ্যে একটা জিনিস দেখার পর ভাই আমি অবাক হলাম, এত এত জায়গা থাকার পরও এই জায়গার মধ্যে গিয়ে আসলে কেন এরকমভাবে বিমানটা পড়লো। আশেপাশে কিন্তু বিশাল বড় একটা মাঠ রয়েছে, বিভিন্ন পাকা জায়গা রয়েছে, বিভিন্ন পাকা জায়গা রাখার পরে কিন্তু ওই জায়গায় পড়ছে না, পড়ে গিয়েছে এই বিমানটা ভবনটার সামনে। এখন কিন্তু আমি আস্তে আস্তে ভিতরে ঢুকতেছি, কারণ দেখেন কিরকম মানুষ, এরকম পরিমাণ মানুষ হয়েছে এই জায়গার মধ্যে। ভাই ভেতরে যে ঢুকছি খুব কষ্ট হচ্ছে, কারণ এত পরিমাণ চাপাচাপি, আর ভাই কী যে একটা অবস্থার, গরম তো আছে, তারপরও চেষ্টা করতেছি আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য। ভিতরে ঢুকলাম, ভিতরে ঢোকার পরে তো ভাই অবস্থা আরও ভয়াবহ অবস্থা। এই জায়গার মধ্যে বিভিন্ন টিভি চ্যানেলের সাংবাদিক আসছে, আর বিভিন্ন মানুষই কিন্তু এই জায়গার মধ্যে ভিডিও করার জন্য উপরে পড়ে লেগে গেছে। এই যে দেখেন প্রত্যেকের হাতে হাতে কিন্তু মোবাইল, মানে একটা কথা আছে না, যেই জায়গার মধ্যে মানুষ আছে এই জায়গার মধ্যে প্রত্যেকটা হাতে হাতে একটা করে মোবাইল আছে, আর প্রত্যেকটা মানুষই ভিডিও করতেছে। তাই ভাবলাম যেহেতু প্রত্যেকটা মানুষই ভিডিও করতেছে, আমি ভিডিও না করে আর পারি কী করে, আপনাদেরকে তো আমার দেখাতে হবে। কারণ যদি আপনাদেরকে না দেখাই আপনারা ভাববেন যে ভাই আপনি এই জায়গার মধ্যে গেলেন আমাদেরকে দেখালেন না। এই যে দেখেন এই জায়গার মধ্যে কিন্তু বিমানটা পড়েছিল, আর যেহেতু এই জায়গার মধ্যে বিমানটা পড়েছিল তখন কিন্তু একদম দরজার সামনে, আর দরজার সামনে এরকমভাবে বিমানটা পড়েছে, যার কারণে কিন্তু রুম থেকে কোনো একটা মানুষ বের হতে পারে নাই। আর রুম থেকে যেহেতু কোনো একটা মানুষ বের হতে পারে নাই, যার কারণে কিন্তু এই রুমের ভিতরে যতগুলো মানুষ ছিল, বাচ্চা ছিল, সবগুলো কিন্তু একদম শেষ হয়ে গিয়েছে।
তাছাড়া শুধু এইটা না, এই ভবনের মধ্যে মনে করেন আশেপাশে দিয়ে আসলে পুরাটা ভবনের মধ্যে কিন্তু আগুন লেগে গিয়েছিল। আর যেহেতু আগুন লেগে গিয়েছিল, তখন কিন্তু এই যে দেখেন, অনেক জায়গার মধ্যে আমি ঘুরে ফিরে দেখেছি। তাছাড়া তো মানুষের এখানে অভাব নাই, এরকম পরিমাণ মানুষ আসছে রে ভাই এই জায়গার মধ্যে। এত পরিমাণ মানুষ যেন কি বলবো ভাই, যেন প্রত্যেকটা মানুষই একটা, এই যে এই জায়গাটা দেখছেন, এই জায়গার মধ্যে কিন্তু বিমানটা পড়েছিল। এই যে পানিটা যে জায়গার মধ্যে দেখা যাইতেছে, এই জায়গার মধ্যে কিন্তু বিমানটা পড়েছিল। যেহেতু বিমানটা এই জায়গার মধ্যে পড়েছিল, তখন কিন্তু এই জায়গার মধ্যে পানি জমাট হয়ে গিয়েছে। আর এই যে আস্তে আস্তে কিন্তু আমি নিচে থেকে উপরে নিয়ে আসলাম এই জায়গাটা, এই জায়গাটার থেকে কিন্তু বিমানটা পড়েছিল। আর যেহেতু এই জায়গার মধ্যে বিমানটা পড়েছিল, আর প্রত্যেকটা মানুষই আসছে এই জায়গার মধ্যে শুধু দেখার জন্য। ভাই, আমি নিজেই গিয়েছিলাম, নিজে যাওয়ার পর আমি যতটুকু জানতে পারলাম, যতটুকু আমি দেখতে পারলাম, আসলে দেখার পরে ভাই আমি পুরাটাই অবাক হয়ে গিয়েছি। আর এই জায়গাতে যাচ্ছে একটা বিমান, আর যখন বিমানটা যাচ্ছিলেন তখন কিন্তু মনে মনে একটা জিনিস চিন্তা ভাবনা করলাম, আহারে, এর জায়গাতে বিমান যাওয়ার পরও কিন্তু এরকম একটা দুর্ঘটনা ঘটেছে। বিষয়টা হচ্ছে ভাই, আমি দেখার পরে খুব অবাক হলাম যে এরকম একটা জায়গার মধ্যে পড়লো কি করে? দুনিয়াতে কত জায়গা ছিল, দুনিয়াতে কত জায়গা থাকার পরও অন্য কোনো জায়গার মধ্যে পড়লো না, এসে পড়ে গেলেন একটা স্কুল কলেজের মধ্যে। বা এই জায়গার মধ্যে পড়ার পরে কিন্তু মানুষের অবস্থা পুরাই খারাপ হয়ে গিয়েছে, ভিতরে যত ধরনের ছোটো ছোটো বাচ্চা ছিল। তাছাড়া তো এই জায়গার মধ্যে বিভিন্ন প্রকার মানুষ আসছে, শুধু একটা কথাই বলাবলি করতেছে যে আশেপাশে অনেক বড় মাঠ ছিল, কিন্তু মাঠের মধ্যে পড়লো না, এসে পড়ে গেলেন এই জায়গার মধ্যে। আর এই জায়গার মধ্যে পড়ার কারণে কিন্তু আজ আমাদের কাছ থেকে অনেকগুলো বাচ্চা চলে গেছে। যে এই জিনিসটা দেখার পর আসলে প্রত্যেকটা মানুষের মনের মধ্যে কষ্ট লাগছে। তাছাড়া আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে পেছন সাইড, যেই জায়গার মধ্যে বিমানটা পড়েছিল এটার অপর সাইড, মানে পেছন সাইড দিয়ে এই যে জানালাগুলো দেখা যাচ্ছে, এই জানালার ভিতরে যে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আবার এই যে এই জানালাটা হচ্ছে মূলত এই জানালাটা কিন্তু ভেঙে ভিতর থেকে মানুষ বের করেছিলেন। আর ওই যে এই পাশ থেকে কিন্তু মানুষদেরকে দেখা যাচ্ছে, আমি এই পাশ থেকে ভিডিও করেছিলাম। পেছন সাইড দিয়ে ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে যে জায়গা দিয়ে আসলে আগুনটা বের হচ্ছিলেন, আর এই যে টিন দিয়ে আসলে যে জায়গাটা এখন ঢাকনা দেওয়া আছে, এই জানালাটা কিন্তু ভেঙে ভিতর থেকে মানুষদেরকে বের করেছিল, মানে মরা মানুষ আর কি, বোঝেন না বিষয়টা। এখন আমার কথা হচ্ছে এরকম একটা জায়গার মধ্যে এরকম একটা দুর্ঘটনা ঘটলো, আসলে ভাই দেখার পরে প্রত্যেকটা মানুষের ভিতরে একটু নাড়া দিয়েছে। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।